বন্ধুরা, আপনারা সকলেই ভালো আছো। চলে এলাম একটি স্টিলের 25 পয়সার ভিডিও নিয়ে। এর বর্তমান মূল্য কত? 7 পিস 25 পয়সা আপনাকে দিতে পারে 1 লক্ষেরও বেশি টাকা। পুরোটাই দেখুন, স্কিপ করবেন না। এই 25 পয়সা মেটাল হলো স্টেনলেস স্টিল আর ওজন 2.85 গ্রাম। আর 1993 সালে এই 25 পয়সাটি 4 মিন্টে তৈরি হয়েছিল, বোম্বে, কলকাতা, নয়ডা আর হায়দ্রাবাদ।
নমস্কার বন্ধুরা, আমি সাগর, আপনারা দেখছেন আমার চ্যানেল lucky coin. আমার ভিডিও ভালো লেগে থাকলে একটি লাইক করবেন আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
1993 সালের নিচে দেখবেন চারকোনা বরফি মতো ডায়মন্ড মিন্ট, ওকে বোম্বে মিন্ট বলে। আর বোম্বে মিন্টের কয়েনটা স্কোয়ার ক্যাটাগরির কয়েন। এর বর্তমান দাম 20 টাকা থেকে 200 টাকা। আর 1993 সালের নিচে প্লেন ফাঁকা পরিষ্কার আছে, কোনো মিন্ট নেই, তাকে কলকাতা মিন্ট বলে। ওটাও স্কোয়ার ক্যাটাগরির কয়েন, ওরও বর্তমান দাম 20 টাকা থেকে 200 টাকা। কিন্তু বন্ধুরা, আপনাদের বারবার বলি, স্কোয়ার ক্যাটাগরির কয়েন কিন্তু এক্সট্রা ফাইন আর ইউএনসি কন্ডিশন হলে তারপরেই বিক্রি হবে। আর নয়ডা মিন্টের কয়েনটা হচ্ছে কমন, এই কয়েনটা আপনারা সংগ্রহ করবেন না। এই কয়েনটার দাম একেবারে ইউএনসি কন্ডিশন হলে 50 টাকা দাম। আর 1993 সালের নিচে দেখবেন 5 পয়েন্ট স্টার আছে, তারার মতন দেখতে, তাকে হায়দ্রাবাদ মিন্ট বলে। এই হায়দ্রাবাদ মিন্টের কয়েনটি হলো রেয়ার। বর্তমানে মার্কেটে বিক্রি হচ্ছে 1000 থেকে 15,000 টাকা। আপনাদের কাছে যদি এই 1993 সালের হায়দ্রাবাদ মিন্টের কয়েন থাকে, 7টি কয়েনের দাম 1,05,000 টাকা। ফাইন কন্ডিশনে 1000, ভেরি ফাইন কন্ডিশনে 2000, এক্সট্রা ফাইন কন্ডিশনে 6000, ইউএনসি কন্ডিশনে হলে 15,000। চারটি কন্ডিশনের উপরে কয়েনের দাম নির্ধারিত হয়। এই কয়েন থাকলে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করবেন।